আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে জুমার নামাজ শেষ করলাম। আমি এখন আছি গুলশান দুইয়ে, দুইয়ের চত্বরের সাথে। তো এইমাত্র গুলশানের উত্তর জামে মসজিদে নামাজ শেষ করে আমরা একটু পাপায়া খাচ্ছি। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর করে পাপায়া পরিবেশন করছে। তো লাঞ্চের পর্বে আমরা একটু পাপায়া ট্রাই করছি, যেহেতু এটা ফুড ব্লগিং চ্যানেল, তো আপনারা যাই দেখেন খাবার দাবার থাকবেই। জুম্মার পর ভারী খাবার না হলে চলে না। তো আমরা প্ল্যান করলাম যে আজকে কী খাওয়া যায়। তো দুই বন্ধু মিলে প্ল্যান করলাম যে আজকে সুলতান ডাইনের তেহারি খাবো। তো আমরা গুলশান দুই ব্রাঞ্চে যাচ্ছি সুলতান ডাইনের তেহারি খেতে। তো আসুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখি। আমরা প্রায় চলে এসেছি, তো শেষ পর্যন্ত পাশেই থাকুন। অত্যন্ত দুঃখের সাথে জানানো যাচ্ছে যে আমরা যে খাবারটা খেতে চেয়েছিলাম সেটি তাদের আউটলেটে এখন নেই। তারা আমাকে জানালো যে চারটার দিকে পাওয়া যাবে। তো খুবই ভীষণ ক্ষুধা ছিল, এই জন্য ডিসাইড করলাম যে আজকে এটা খাবো না, আমরা একটু বসুন্ধরার দিকে যাই। তো বসুন্ধরায় গিয়ে দেখি কি খাবার খাওয়া যায়। তো চলেন আমরা বসুন্ধরার দিকে যেতে থাকি আর ভিডিওটি দেখতে থাকি। ক্ষুধা পেটে চলে আসলাম বাঙালি ভোজে, বাঙালিয়ানা ভোজ, এটি বসুন্ধরায় অবস্থিত। তো আমরা চলে আসলাম এখানে। তো খাবার কেমন হয় আপনাদেরকে অবশ্যই দেখাবো।
সবই আইটেম অ্যাভেলেবেল না?
ক্ষুধা পেটে তেমন একটা ভালো লাগতেছিল না, তো অনেক ঘোরাঘুরি হয়েছে। তো আমরা মেনুবার যা পেয়েছি তাই অর্ডার করে দিলাম ওনাদের সাথে কথা বলে। তো আপনারা যদি এখানে আসেন আপনারা অবশ্যই আপনাদের যেটা ভালো লাগে আপনারা সেগুলো অর্ডার করতে পারেন। আমি অর্ডার করেছি latka_khichuri, দেখতে পাচ্ছেন চিকেন, তারপর ডিম ভাজি, সাথে রয়েছে মরিচের ভর্তা। কত সুন্দর লাগতেছে, সব কিছু কম্বিনেশনেই খুবই সুন্দর লেগেছে আমার। আপনারা যদি এখানে আসেন আপনারা অবশ্যই লাইট খাবারটি খেতে পারেন। সবচেয়ে আকর্ষণীয় ছিল দই, ডেজার্ট হিসাবে আমি দই নিলাম। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর প্যাকেজিং। আপনারা আসলে অবশ্যই দইটি ট্রাই করতে পারেন, খুবই সুন্দর, একদম মাখনের মতো। পরে একটা লেয়ার দেখতে পাবেন, বেশ মজার। তো আপনারা আসলে অবশ্যই ডেজার্ট হিসেবে এই দইটি ট্রাই করতে পারেন।
এখানে পুডিং রয়েছে, তো আমি পুডিং একটু ট্রাই করে দেখলাম, বেশ ভালো লেগেছে আমার। তো দই পুডিং মিলে জমে ক্ষীর। আপনারা যদি এখানে আসেন অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করে পাশে থাকবেন। আর যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে পাশে থাকবেন।